এটি এমন একটি পৃথিবী যেখানে টাকার কোনো মূল্যই নেই, এখানে শুধু সময় সবকিছু। এখানে যদি কেউ কোনো কিছু কিনতে যায় তাহলে তাকে তার সময়ের বিনিময়ে কিনতে হবে। এই জায়গায় তোমাকে সুন্দর জীবনযাপন করার জন্য তোমার কাছে ভালো সময় থাকতে হবে, কারণ এইখানে কারোর যখন 25 বছর হয়ে যায় তখন তার মাত্র একদিনের সময় শুরু হয়ে যায়। যখন তার হাতের সময় 00 হয়ে যায় তখনই সে মারা যায়। ধনীদের হাতে এত বেশি সময় ছিল যে তার ইচ্ছে করলে 100 বছর বাঁচতে পারত। তারা তাদের জন্য আলাদা একটি পৃথিবী বানিয়ে রেখেছে যেখানে তারা মনের শান্তিতে জীবনযাপন করছিল। কিন্তু অন্যদিকে গেতু শহরে গরিব লোকেরা দিনরাত কষ্ট করে বেঁচে থাকার জন্যই খালি সময় উপার্জন করত, নাইলে তাদের জীবন মারা যাবে। সেই বস্তিতে উইল নামে এক ছেলে বসবাস করত। তার হাতের কাছে শুধু 23 ঘন্টাই বাকি ছিল। উইল তার মায়ের সাথেই থাকতো, কারণ 25 সালের পরই তাদের জীবন আস্তে আস্তে কমতে থাকে। উইলের মায়ের বয়স ছিল 50 বছর, কিন্তু এখনো তাকে দেখতে বয়স কমই লাগে। আজকে উইলের মায়ের জন্মদিন ছিল, তাই সে গতকাল অনেক ওভারটাইম করে তার মায়ের জন্য ছোট্ট একটি উপহার নিয়ে আসে। এটা দেখে তার মা অনেক খুশি হয়। আর সে তার ছেলেকে বলে সে তার নাতনি নাতিদের দেখতে চায়, সে কেন বিয়ে করছে না। উইল তার মাকে বলে এইগুলো করার জন্য কার কাছে এত সময় আছে। উইলের মা বলে আমাদের কালকের মধ্যে ইলেকট্রিসিটির সব বিল দিতে হবে, নাইলে আমাদের জরিমানা দিতে হবে। তাই আমি কাজ করতে যাচ্ছি, আর সব বিল দিয়েই তবে বাড়ি ফিরবো। আমার কাছে শুধু 3 দিনের সময় রয়েছে। সব বিল পরিশোধ করার জন্য আমার কাছে সব সময় নষ্ট হয়ে যেতে পারে। তাই তুমি কাল বাস স্ট্যান্ডে আমার জন্য ওয়েট করবে, যাতে সময় নষ্ট হওয়ার আগেই তোমার কাছে কিছু সময় নিতে পারি। উইল বলে ঠিক আছে মা, আমি সময় মতনই পৌঁছে যাব। উইলের মা যাওয়ার আগে উইলের হাতে হাত রেখে তাকে 30 মিনিট দিয়ে যায়, যাতে উইলের বিনিময়ে কিছু নাস্তা কিনে নিতে পারে। এরপর তারা দুজনেই তাদের কাজে ফিরে যায়। রাস্তায় উইলের কাছে ছোট্ট একটি বাচ্চা চলে আসে। সে উইলের কাছে একটা মেশিন দিয়ে তার কাছে কিছু সময় চায়। এতে উইল হেসে তার জীবনের সময় একটি মেশিনে 5 মিনিট দিয়ে দেয়। এরপর সে চলে যায়। এখানে আমরা দেখতে পাই যে তারা তাদের সময় একটি মেশিনের সাহায্যে আবার স্টোর করে জমে রাখা যায়, যাতে তারা যে কোনো সময় ব্যবহার করতে পারে। এরপর উইল তার কাজের ফ্যাক্টরিতে পৌঁছে যায়। কাজ শুরু করার আগে সে একটি কফি কিনতে যায়, কিন্তু সে খেয়াল করে যে সব জিনিসের দাম ডাবল হয়ে গেছে। যেখানে একটি কফি 2 মিনিটের বিনিময়ে পেত, আর এখন তা ডাবল হয়ে 4 মিনিট হয়ে গেছে। এখানে সবকিছুর জিনিসেরই যে কোনো সময় দাম বাড়িয়ে দিতে পারে কোনো নোটিশ ছাড়া। এটা শুনে উইল খুবই কষ্ট পায়, কিন্তু উইল সবকিছু মেনে সে তার 4 মিনিট সময় দিয়ে কফি কিনে নিজের কাজে চলে যায়। সে তার কাজ শেষ করে রাতে তার বন্ধুর সাথে একটি ক্লাবে যায়। উইলের বন্ধু খুবই মদ পান করত, সে সব সময় মাতালি থাকত। তার বন্ধু তাকে একটি ইশারা দিয়ে বলে কেউ একজন আজকে ফ্রিতে মদ দিচ্ছে, তার হাতে অনেক সময় আছে। এটা শুনে সে যখন তার দিকে তাকায়, সে তখন খেয়াল করে তার চারপাশে অনেক মেয়ে তাকে ঘিরে রেখেছে।
উইল যখন তার হাতের দিকে তাকায়, সে তখন খেয়াল করে তার হাতে 116 বছর সময় রয়েছে। এটা দেখে সে বুঝতে পারে সে কোনো সাধারণ মানুষ নয়, সে গ্রিন সিটি থেকে এসেছে। গেতু শহরে মানুষের হাতে মাত্র 2 দিনের বেশি সময় থাকে না, আর তাদের কাছে বছরের পর বছর হাতে সময় থাকে। উইল তার কাছে গিয়ে তাকে রেগে বলে, তোমার এইখানে আসা ঠিক হয়নি, এইখানে অনেক চোর বাটপার আছে, তোমাকে মেরে তোমার সময় তারে নিয়ে যাবে, এখান থেকে তুমি যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাও। কিন্তু সেই লোক উইলের কথায় সিরিয়াস মনে নেয় না, আর তাকে ইগনোর করে সে আবার মদ খেতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরে সেখানে ফোর্টিস নামে এক গ্যাংস্টার তার দলবল নিয়ে হাজির হয়। তাকে দেখে সব লোক পালিয়ে যায়, কারণ সে এই শহরের সবচেয়ে বড় গ্যাংস্টার ছিল। সে লোকেদের কাছ থেকে জোর করে সময় ছিনিয়ে নিয়ে যেত। উইলের বন্ধু উইলকে জোর করে নিয়ে যেতে চাইছিল, কিন্তু উইল যাওয়ার জন্য তাকে মানা করে দেয়। এরপর সে একটি কোণায় বসে সবকিছুই দেখতে থাকে। ফোর্টিস সেই ধনী লোকের সময় ছিনিয়ে নেওয়ার জন্য আসছিল। ফোর্টিস তাকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দেয়, এই খেলায় যে হারবে তার জীবনের সব সময় তাকে দিয়ে দিতে হবে। এই খেলা ছিল কবজির খেলা, যেখানে দুজনের হাতের কবজির জোরে খেলা হতো। যেই হারবে তাকে তার সব সময় দিয়ে দিতে হবে, মানে যে হারবে তার মৃত্যু নিশ্চিত ছিল। ফোর্টিস তাকে বলে এই খেলার জন্য সে কি রাজি কিনা, কিন্তু সেই ধনী লোক তাকে বলে, আমি অনেক মদ পান করেছি, আমাকে একটু সময় দিতে হবে, এরপর আমি তোমার শর্তে রাজি আছি। ফোর্টিস তাকে বলে, ঠিক আছে, এটা তোমার শেষ ইচ্ছা, যাও তুমি রেডি হয়ে আসো। ফোর্টিসের লোকের সাথে তার একজন লোক তাকে দেখার জন্য পাঠিয়ে দেয়, যাতে সে পালাতে না পারে। আর সেই ধনী লোক বাথরুমে এসে অনেক বমি করতে থাকে, কারণ সে অনেক বেশি মদ খেয়েছে। এই সময় সে যদি তার সাথে খেলায় মেতে যায় তাহলে তার হেরে যাওয়া নিশ্চিত ছিল। আর অন্যদিকে এইগুলো উইল সবকিছুই বাইরে থেকে দেখছিল। সে ওখানে গিয়ে ফোর্টিসের এক লোককে মেরে সে লোককে তার সাথে নিয়ে পালিয়ে আসে কোনো এক সব জায়গায়। উইল সেই লোককে বলে, আমি তোমাকে বলেছিলাম যে তুমি এইখানে থেকো না, এইখানে তোমার জীবনের অনেক ঝুঁকি রয়েছে, তুমি কেন জানা সত্ত্বেও নিজের জীবন নষ্ট করছো? আর এখানে আমরা জানতে পারি ওই লোকটার নাম হেনরি। সে উইলকে জিজ্ঞেস করে তোমার বয়স কত? উইল বলে তার বয়স 28 বছর। হেনরি তাকে বলে আমার বয়স 105 বছর, আর আমি এখন জীবন নিয়ে অনেক ক্লান্ত, আমি আমার জীবনে সবকিছুতেই এনজয় করেছি, আর এখন আমি আর বাঁচতে চাই না, আমার আর এই জীবনের দরকার নেই। আর এটা শুনে উইল একটু হতাশ হয়ে বলে, আসলে তুমি কি বলতে চাও? হেনরি তাকে বলে, মনে হচ্ছে তুমি এখনো কিছুই বোঝো না, তুমি কি জানো এই পৃথিবীতে কেন আলাদা আলাদা টাইম জোন বানিয়েছে, কেন তোমাদের হঠাৎ করে জিনিসের দাম বাড়িয়ে যায়? আসলে সেইখানে ইচ্ছে করে তার দাম বাড়িয়ে দেয় যাতে সাধারণ মানুষ মারা যায়, আর গ্রিন সিটিতে থাকা ধনী লোকেরা তাদের সময় লুট করে লাইফ লিড করতে পারে।
আসলে এই সব সিস্টেম সেই লোকেদেরই বানানো। তুমি চিন্তা করো, সেখানে তাদের বেঁচে থাকার জন্য তাদের কাছে 1000 বছর আছে, আর তোমাদের কাছে বেঁচে থাকার জন্য মাত্র কয়েক ঘন্টা। তোমরা বেঁচে থাকার জন্য প্রতিদিন কাজ করতে হয়। এটি হয় কারণ তোমাদের করার জন্য তারা বাধ্য করেছে। তারা তোমাদের সময় দিতে চায় না, কারণ এতে তোমরা কাজকর্ম ছেড়ে দিতে পারো। তারা জিনিসের দাম বাড়িয়ে দেয় যাতে তোমরা বেশি পরিমাণে সময় নষ্ট করো, যাতে তোমাদের সময় দিয়ে তারা আরামে জীবনযাপন করতে পারে। তারা তাদের সময় সেই গরিব লোকেদের কাছ থেকে লুট করে নিয়েছে। আর আমি এরকম জীবন দিয়ে বাঁচতে চাই না যেটা সাধারণ মানুষদের কাছ থেকে পেয়েছি। এটা শুনে উইল বুঝে যায় হেনরি আসলে একজন ভালো মনের মানুষ। হেনরি উইলকে জিজ্ঞেস করে, যদি আমার সময় তোমাকে দিয়ে দেয় তাহলে তুমি কি করবে? উইল একটু মুচকে হেসে বলে, প্রথমে আমি আমার হাতের কাছে থাকা সময় বারবার দেখা বন্ধ করে দিতাম। সে তখন খেয়াল করে উইলের কাছে মাত্র 18 ঘন্টা রয়েছে। সবসময় ঘড়ির দিকে খেয়াল রেখে খাওয়া, ঘুম, কাজ করি যাতে আমি সময় শেষ হওয়ার আগে মারা না যাই। সে আরো বলে, আমার মা আমাদের ঘরকে দেখার জন্য অনেক কষ্ট করে। আমার কাছে যদি তোমাদের মতো সময় থাকতো তাহলে আমি সবার আগে গ্রিন সিটিতে গিয়ে আমার মায়ের জন্য একটি বাড়ি কিনতাম, আর আমরা দুজনে হাসি খুশি করে জীবন কাটাতাম। এরপর উইল হেনরিকে বলে, আমাদের আজকে এইখানে থেকে যেতে হবে, কারণ সকাল হতেই সব বিপদ দূর হয়ে যাবে আর তুমিও পরে তোমার বাড়িতে চলে যাবে। এরপর তারা সেখানে দুজনে ঘুমে যায়। সকালে হেনরি উঠে দেখে উইল এখনো ঘুমিয়ে রয়েছে। সে তার হাতের কাছে গিয়ে তার হাতে থাকা সব সময় ট্রান্সফার করে দেয়। তার জন্য কিছু সময় রেখে দিয়ে সে একটি কাচের ব্রিজে চলে আসে। উইল যখন চোখ খুলে তখন সে খেয়াল করে হেনরি তার আশেপাশে নেই। সে প্রতিদিনের মতন তার হাতে থাকা সময় দিকে তাকায়। তখনই সে অবাক হয় তার হাতে 116 বছর সময় যোগ হয়েছে। এটা দেখে সে অনেক শখ হয়। সে মনে করে সে এখনো স্বপ্নই আছে। তারপর সে কাচের জানালায় খেয়াল করে সেখানে লেখা আছে, আমার সময় নষ্ট করো না। তার এটা বুঝতে বাকি রইল না যে হেনরি তাকে তার সময় দিয়ে রেখেছে। এরপর সে দেখতে পায় দূরের একটি ব্রিজে হেনরি বসে আছে। সে দ্রুত হেনরির কাছে ছুটে যায়, কিন্তু এটা অনেক দেরি হয়ে গেছিল, কারণ হেনরির কাছে মাত্র কয়েক সেকেন্ড বাকি ছিল। কিছুক্ষণ পরে সে একটি শখকে ব্রিজ থেকে পড়ে মারা যায়। হেনরির মৃত্যুতে উইলের মন খারাপ হয়ে যায়। উইলের কাছে এখন 116 বছর সময় রয়েছে। সে তা বুঝতে পেরে যায় সে যদি এখানে থাকে তাহলে তাকে হেনরির মৃত্যুর আসামি হিসেবে ধরে নেবে। তাই সে ওখান থেকে পালিয়ে গিয়ে তার বন্ধুর কাছে যায়। তার বন্ধু তার হাতে এত বেশি সময় দেখে অনেক অবাক হয়ে যায়। এরপর সে তার বন্ধুকে 10 বছরের সময় দিয়ে দেয়। এটা দেখে তার বন্ধু তাকে ধন্যবাদ দেয়। উইল তার বন্ধুকে বলে, এখানে থাকা এখন আমার জন্য সেফ নয়, কারণ এতগুলো সময় কেউ দেখলে আমাকে মেরে আমার সময় নেওয়ার জন্য যে কেউ আসতে পারে। আর আমি এখন আমার মায়ের জন্য গ্রিন সিটিতে একটি ভালো মনের বাড়ি কিনতে পারবো।
আর ওখানেই ভালো করে জীবন যাপন করব। এরপর সে তার বন্ধুকে বিদায় দিয়ে সেখান থেকে চলে আসে। আর সে সেই বাস স্ট্যান্ডে চলে আসে যেখানে তার মা তাকে ওয়েট করতে বলেছিল। অন্যদিকে তার মা সব বিল জমা দিয়ে বাসের দিকে যায়। আর সে জানতে পারে আজকের টিকিটের দাম ডাবল হয়ে গেছে। 1 ঘন্টায় পাওয়া যেত, সেটা এখন 2 ঘন্টা হয়ে গেছে। এটা দেখে উইলের মা অনেক চিন্তায় পড়ে যায়, কারণ উইলের মায়ের কাছে মাত্র 1.5 ঘন্টা সময় ছিল। উইলের মা ড্রাইভারের কাছে রিকোয়েস্ট করে বলে পরের স্টেশনে তার ছেলে তাকে বাকি সময় দিয়ে দেবে, কিন্তু ড্রাইভার তাকে সোজাসুজি মানা করে দিয়ে দেয়, সময় দিতে না পারলে যেন উনি হেঁটেই বাড়ি ফিরে যায়। উইলের মা এটা জানতো পরের স্টেশন অনেক দূরেই ছিল, তিনি যদি হেঁটে যান তাহলে তার 2 ঘন্টা সময় লেগে যাবে। বাসে অনেক যাত্রী ছিল, তাদের সবার কাছে সময় ধার চায়, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। কিছুক্ষণ পরেই তাকে ছেড়ে বাস ছেড়ে যায়। তার কাছে সময় ছিল না, তাই সে দৌড়তে দৌড়তে বাড়ি যায়। আর অন্যদিকে উইল তার মায়ের জন্য হাতে ফুল নিয়ে সেখানে অপেক্ষা করতে থাকে, কারণ তার মায়ের আজকে জন্মদিন পালন করতে চেয়েছিল সে। একটু পরেই বাস সেখানে চলে আসে। সেখানে থাকা অনেক লোক নেমে যায়, কিন্তু তার মা নেই। এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়। আর সে এটা বুঝতে বাকি থাকে না যে তার মা এখন বিপদ মুক্ত। তাই সে দ্রুত তার মায়ের কাছে ছুটে চলে যায়। আর অন্যদিকে তার মায়ের কাছে মাত্র কয়েক মিনিট বাকি ছিল। সে রাস্তায় গাড়ির কাছ থেকে লিফট চায়, বাড়িতে গিয়ে গিয়ে কিছু সময় দাঁড় চায়, কিন্তু কেউ তাকে একটুও হেল্প করতে আসেনি। উইল যখন কিছু দূর যায় তখন সে তার মাকে দেখতে পায়। তার মা দৌড়তে দেখে সে বুঝতে পেরে যায় তার মায়ের কাছে বেশি সময় নেই। সে তার হাত সামনের দিকে বাড়িয়ে দ্রুত দৌড়তে থাকে। আর অন্যদিকে তার মায়ের কাছে মাত্র কয়েক সেকেন্ড বাকি ছিল। সে অনেক দ্রুত উইলের কাছে দৌড়তে থাকে, কিন্তু যখনই সে তার ছেলের কাছে পৌঁছতে যাবে তখনই তার হাতের সময় শেষ হয়ে যায় আর সে ওখানে মারা যায়। এটা দেখে উইল অনেক কাঁদতে থাকে, কারণ সে তার মায়ের জন্য কি না কি চিন্তা করে রেখেছিল। সে সেখানে জোরে জোরে কাঁদতে থাকে। পরের দিন সকালে হ্যানির ডেড বডি টাইম স্কিপার পায়। এই পৃথিবীতে টাইম স্কিপার হলো এক ধরনের পুলিশ। তাদের কাজ হলো ক্রাইমগুলো বন্ধ করা আর তাদের ধরে শাস্তি দেওয়া। টাইম স্কিপার লিডারের নাম ছিল রিমন। সে ওই জায়গায় অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কোনো প্রমাণ পায় না। তখনই সে খেয়াল করে সেখানে একটি সিসি ক্যামেরা রয়েছে। সে সবকিছু চেক করার জন্য সেই রুমে চলে যায়। আর অন্যদিকে উইলের মন অনেক খারাপ ছিল, আর এটা সে বুঝতে পেরে যায় তার মায়ের মৃত্যুর জন্য গ্রিন সিটিতে থাকা লোকেরা দায়ী। তারাই গেতো শহরকে একটি সেকেন্ডের জন্য জীবন বাজি লাগিয়ে দিয়েছে। আর সে সবকিছুর প্রতিশোধ নেওয়ার জন্য সেই শহরের দিকে চলে আসে। আর এখান থেকেই আমাদের মুভির মেন কাহিনী শুরু হয়। আর এই অদ্ভুত শহরের দুঃখে জীবনের 1 বছরের সময় দিতে হয়।
এরপরে সে সেই শহরে প্রবেশ করে। সে যখন সেই ধনী লোকেদের জীবন দ্বারা দেখে সে তখন অবাক হয়ে যায়, যেখানে গেতো সিটিতে সময়ের জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়, আর এখানে তারা অনেক আরামে জীবন কাটাচ্ছে। তাদের বডিগার্ডদের কাছেও 100 বছর বাঁচার সময় ছিল। এটা দেখে উইল অনেক রেগে যায়, কারণ এতটা সময় নিয়ে শুধু তারা গরিব লোকেদের সাথেই মজা নিচ্ছে। এরপর উইল দামি হোটেলে গিয়ে সেখানে ঘুমিয়ে পড়ে। সে যখন খেতে বসে তখন একটি সুন্দর মেয়ের চোখে পড়ে উইল. দেখে মনে হচ্ছে সে তার প্রেমে পড়েছে। আর অন্যদিকে রিমন সিসিটিভি চেক করছিল। সে তখনই উইলকে দেখতে পায়, কিন্তু সিসিটিভিতে এত রেকর্ড নেই যে কিভাবে হেনরি ব্রিজ থেকে লাফ দিয়েছিল। এতে স্পষ্ট ছিল যে উইল সেখানে দাঁড়িয়েছিল। এতে রিমন উইলকেই দোষী ভাবতে শুরু করে। এরপর সে তার টিমকে উইলের ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য আদেশ দিয়ে দেয়। এরপর পুরো ইন্টারনেট খোঁজাখুঁজি করার পর তারা জানতে পারে উইল অনেক সময় খরচ করে গ্রিন সিটিতে প্রবেশ করেছে। এতে রিমন এটা মানতে বাধ্য হয় যে উইলই তাকে মেরে ফেলেছে। এরপর সে তাড়াতাড়ি করে তার টিমকে নিয়ে সেই শহরের উদ্দেশ্যে রওনা দেয়। তো গাইস, কি মনে হয় রিমন কি পারবে উইলকে ধরতে? আর উইল কিভাবে তার মায়ের বদলা নেবে, নাকি মুভি এখানেই শেষ হয়ে যাবে? এটা দেখার জন্য তোমাদের অবশ্যই পার্ট 2 দেখতে হবে। আর হ্যাঁ, পার্ট 2 দেখার জন্য অবশ্যই লাইক দিয়ে পাশে।